পানাপুকুরে তিন বস্তা আধার কার্ড, SIR আবহে পূর্বস্থলীতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন একের পর এক আধার কার্ড যেটা পানাপুকুর থেকে ওই বস্তার মধ্যে ছিল এবং তারপর সেটা উদ্ধার করা হয়েছে। জলা জমিতে তিন তিনটে বস্তায় পাওয়া গেল কয়েকশো আধার কার্ড। রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে বলে সন্দেহ করছেন এলাকাবাসীরা। রানা দাস রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। আমরা প্রতিনিধির কাছে যাব, কিন্তু তার আগে আপনারা দেখছেন SIR এর ভয়ে ভুয়ো আধার কার্ড ফেলে দেওয়া হয়েছে দাবি করছে বিজেপি। একের পর এক আধার কার্ড দেখুন এভাবেই তোলা হয়েছে ওই পানাপুকুর থেকে। কিন্তু কিভাবে এলো এতগুলো আধার কার্ড, কারাই বা ফেলে গেল? পানাপুকুরে তিন বস্তা আধার কার্ড, SIR আবহে পূর্বস্থলীতে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জলা জমি থেকে উদ্ধার হয়েছে তিনটে বস্তায় ভর্তি কয়েকশো আধার কার্ড। রানা, জানাও বিস্তারিত, কারা ফেলে গেল, কেন ফেলে গেল, কোথা থেকে এলো এতগুলো আধার কার্ড?
একেবারে দেখো, এইটা নিয়েই কিন্তু প্রশ্ন শুরু হয়েছে, এত আধার কার্ড কিভাবে এলো। এবং এই সেই পানা পুকুর একটা বিশাল দিঘি এবং সেখানে বেশ কিছু পুকুর রয়েছে, ছোট ডোবা রয়েছে যেখানে পানায় ভর্তি রয়েছে। যেটা অভিযোগ যে এই পানার ভিতরে জলের তলাতেই বস্তা বস্তা আধার কার্ড সেগুলো ফেলে রাখা হয়েছিল এবং সেই জায়গায় এখনো দেখলে বোঝা যাবে যে এখনো কিন্তু এখানে আধার কার্ড আর সেখানে ছেঁড়া অবস্থায় পড়ে রয়েছে। পুলিশ সেগুলো উদ্ধার করে নিয়ে গেছে। আমার হাতেও সেই আধার কার্ডের টুকরো রয়েছে এবং তোমাকে দেখাই যে আধার কার্ডের যে খাম থাকে সেই খামে যে সামনের অংশটা থাকে সেটা পর্যন্ত রয়েছে। অর্থাৎ কোথাও এই আধার কার্ড যে একেবারে অরিজিনাল মনে করা হয় বা অরিজিনাল নাকি, সেটাই নাকি বুঝতে পারছে না এলাকার মানুষেরা। এটা কি নকল আধার কার্ড না আধার কার্ডগুলোকে তৈরি করা হয়েছিল এবং SIR এ ধরা পড়ে যাবে সেই ভয়ে কেউ ফেলে রেখেছে। আবার একবার দেখাতে বলবো যে এই পানাপুকুর, সেই পানাপুকুরেই কিন্তু ফেলে রাখা হয়েছিল। স্থানীয় মানুষ যখন এখানে আসে পানাপুকুর পরিষ্কার করতে যায় তখন দুটি বস্তা থাকে, দুটি বস্তা থেকে আর সেখানে এখানে আধার কার্ড পাওয়া যায় এবং দেখে তার ভিতরে প্রচুর আধার কার্ড রয়েছে। এখানেই প্রশ্ন উঠছে কার আধার কার্ড। স্থানীয় মানুষ বলছে আধার কার্ডে যাদের নাম।
একেবারেই অবশ্যই পুরো পরিস্থিতিটা সামনে আসুক, আমাদের নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমায়। এই মুহূর্তে এনুমারেশন ফর্ম বিলি করছেন বুথ লেভেল অফিসাররা, আর বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি ঘুরছেন বিএলএরাও।
ফর্মটা আনেননি?
কিভাবে ফর্ম ফিল আপ করবেন খুঁটিনাটি বুঝিয়ে দিচ্ছেন বিএলওরা।
ইয়ের কাছে ওইটা ওনাদের এনাদের কাছে থাকবে অ্যাভেলেবেল লিস্ট।
ভেতরে যাও।
বিএলওদের ম্যান মার্কিং এ তৃণমূল নেতারা, ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় পড়ে গিয়েছে। দুর্গাপুর ভগবান গোলার পর এবার খানাকুল, সেখানে বিএলও কে ম্যান মার্কিং করা হয়েছে যে অভিযোগ উঠেছে। খানাকুলে বিএলওর সঙ্গেই ঝান্ডা নিয়ে এবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন তৃণমূল নেতারা। মাড়োখানা পঞ্চায়েতের দুশো বিরানব্বই নম্বর বুথে বিএলওর পেছনে রয়েছেন তৃণমূল কর্মীরা। বিএলওদের ভয় দেখিয়ে চাপ দিয়ে বুথে বুথে ঘোরাচ্ছে তৃণমূল। এসআইআর এ বুথ লেভেল অফিসারদের তৃণমূলের নজরদারির অভিযোগ করেছে বিজেপি। একাই বেরিয়েছিলাম, পরে ঝান্ডা নিয়ে চলে আসে তৃণমূল কর্মীরা, বারণও করেছি। ম্যান মার্কিং এর অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি করেছেন বিএলও সারিফুল মোল্লা হক। মানুষের পাশে নেই বিজেপি, আমরাই মানুষের পাশে আছি। বিজেপির অভিযোগ উড়িয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল।
তাহলে কি এখন ফর্ম নেবে না নেবে না?